আপনি গাড়িটা নিউট্রাল করেন। বিসমিল্লাহ।
মেরিন ড্রাইভ দিয়ে ইনানি থেকে টেকনাফ যাচ্ছিলাম। মাঝপথে দেখি হঠাৎ করে একটা বাইকার আমাকে সিগন্যাল দিল। আমার বাইকের স্পিড যেহেতু বেশি ছিল, যার কারণে আমি তার সিগন্যালটা ক্রস করে একটুখানি চলে গেছিলাম। পরে আবার ব্যাক করে আমি আসলাম, এসে দেখি তাদের গাড়ির হচ্ছে তেল শেষ হয়ে গেছে, তারা এখানে বিপদে পড়ে গেছে। তো আসলে এমন জায়গায় এসে তারা তাদের বাইকের তেলটা শেষ হয়েছে, যেখানে মেরিন ড্রাইভের আট থেকে দশ কিলোমিটারের মধ্যে কোনো দোকানপাট নাই বা কোনো তেলের দোকান নাই। তো তাদেরকে আমি কীভাবে হেল্প করলাম, তাদের কীভাবে এগিয়ে দিয়ে আসলাম, আজকে ওই কাহিনীটা আপনাদেরকে শেয়ার করব।
আমাদের পর্যাপ্ত পরিমাণ ফুয়েল আছে গাড়িটা, যে তোমার ইয়াতে ভাড়া আনছিলাম আর কি, এই ইয়া কলাতলিতে, বুঝছো?
কোথার থেকে নিছেন?
অন কাহিনী হইছে এই প্রায় এক কিলোমিটার ধরে মনে করো কিছুক্ষণ আয়ে আয় স্টার্ট বন্ধ হয়ে আবার খারো করায়া আর একটু পরে স্টার্ট দিলে হ্যাঁ তেল
তেল আছে এখন?
তেল আছে, তেল হিউজ তেল আছে।
আছে।
তেল থাকলে এখন স্টার্ট হয় না,
না এখন স্টার্ট হইতেছে না।
এটা মিটারে তো চলে যাচ্ছে।
ইয়া কি কি ইয়েস সেলফ দুই তিনবার দিছি, ব্যাটারি ডাউন হয়ে গেছে।
করছেন?
তেল আছে আমার ফুয়েল, আমি কয় লিটার রয়েছি? ছয় লিটার ফুয়েল রয়েছি।
কই তেল, কই তেল, কই
সামনে বাড়ি দিন, সামনে।
তেল নাই তো।
আরে তেল তো
হ্যাঁ,
কত কিলোমিটার রানিং করছেন?
টেকনাফ পর্যন্ত গেছি।
মানে কক্স থেকে টেকনাফ গেছেন,
হ্যাঁ,
না না ইয়া কলাতলি
টেকনাফ কলাতলি থেকে টেকনাফ গেছেন, টেকনাফ থেকে এখানে আসছেন।
ছয় লিটার তেল।
ছয় লিটার তো তেল তো কভার করার কথা, বাট এই গাড়িতে কিন্তু তেল বেশি খাইবা, এটা মাথায় রাখতে হবে। এই যে দেখেন তেল একদমই নাই আপনার,
কি তেল নাই? তেলের লোক এসে দেখি তেল নাই।
সমস্যা হচ্ছে এটাই। ধরুন তো,
আচ্ছা ভাই সামনে তে আমার টান দিকে তেল লাইন নিয়ে দিবা, সামনে একটা আছে
দাঁড়ান দাঁড়ান, আমি আপনাদেরকে ব্যবস্থা একটা করে দিচ্ছি। হাইট করে দেখছিলেন?
কাইট করছি
এখানে তো তেল মুঠো নাই, দেখেন তেল বেশি গেছে। এটা হচ্ছে কার্বোরেটরের গাড়ি তো সমস্যা হচ্ছে এটা।
ছয় লিটার তো আমি তো হিসাব করে আসছি।
ছয় লিটার টেকনাফ, টেকনাফ কম না।
ভাই, কইছে তিরিশ মাইলে তিরিশ দিব, ঠিক আছে? আমি তো এটা তিরিশ বুঝছি আইছি।
ঠিক আছে, কেন কিক মারে দেখছেন?
হ্যাঁ সব দিছি।
তিরিশও দেয় না গাড়ি, পঁচিশ দেয়, পঁচিশ হিসাব করেন তো,
পঁচিশ হিসাব করলে তো আটকে যাবো এটা।
পঁচিশ।
আচ্ছা ভাই তাক বুঝছি, একটু আমার টান খালি একটু যাবেন ভাই, কষ্ট করে আর কিছু না। আমি দিলে তেল
তেল নাই, শিওর তেল নাই।
কল দে বাইরে, কল দে বাইরে, কল দে বাইরে।
আচ্ছা আমরা এক কাজ করেন, আমরা দুজনে গাড়িতে উঠেন, আমি পিছন থেকে ঠেলে আপনাদেরকে ফাটাফাট পর্যন্ত নিয়ে যাই। ওখানে ইয়ে আছে, ওখানে এই তেল পাওয়া যাবে,
আমি কি গাড়ি তুলবো না আপনার গাড়িতে?
ওখানে উঠেন।
আর আমার দুই তিন লিটার তেল দেওয়ার কথা, ছয় লিটার ভরে আইছি, এনে দুই লিটার ভরছি, ছয় লিটার তেল ভরছি।
এই গাড়ি আপনার প্রচুর তেল খায়, আর গাড়িটা পুরা পুরাতন হয়ে গেছে, কার্বোরেটরের সমস্যা মনে হয়।
আই গেছি কি জানি কয় টেকনাফের আর এইদিকে আমার এনে মিটারও স্ক্রিনশট দেয়া ছবি তুলে রাখছি কত কিলো যাইতেছি না যাইতেছি।
দেখ না।
আচ্ছা আয়ালি পরে আপনার সাথে কথা কইতেছি। আচ্ছা তেল ধোয়া যাইতেছি।
ওটাকে ওরও ফোন দিয়েছেন যে যার থেকে গাড়ি নিছেন?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার গাড়ি
আপনারা আসছেন কোথার থেকে?
আমরা আইছি ভাই
ময়মনসিংহ, নেত্রকোনা, নেত্রকোনা।
ময়মনসিংহ না?
নেত্রকোনা।
ঘুরতে আসছেন মনে হয় না? ঠিক আছে, আপনি গাড়িটা নিউট্রাল করেন। আপনার এই জায়গাটা একটু ইয়া করেন না, আমি যাতে ইয়া ইয়া দিতে পারি। নিউট্রাল করছেন? বিসমিল্লাহ। হ্যাঁ, তেল আছে না গাড়ির? তেল নাই? এটা হাত দোকান আছে বাঁধা ন সামনে,
কতটুকু সামনে ভাই?
সামনে একটা আছে, সামনে একটা আছে,
ভাই আপনার গাড়ি তুলছে
উঠেন তো।
ভাই মানে
মানি ব্যাগে তো টাকা না, টাকা তো বিকাশে।
কত আছে?
আর দুশো টাকার মতো আছে।
আপাতত এক লিটার পরে ওখানে ইয়াতে গিয়ে বলতে পারবেন।
তারপরে কি
আপাতত এক লিটার নেন, ওই যে এখান থেকে নেন। নিছেন? কত নিছে?
পঞ্চাশ,
একশো কত নিছে?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা ফেলে পাম্পে বিক্রি করে একশো সাতাশ টাকা। আর
এনে লোকাল বিক্রি করে একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এখানে বেশি নিতে হচ্ছে আপনার, এখানে দোকানপাট নাই তো, এই জন্যই ওরা সুযোগ পাইছে মনে করেন। তাহলে ঢোকাই ফেলেন, স্টার্ট হয় কিনা দেখেন তো এখন।
আমি দেখি
ইউটিউবার দিতে
কিক দিয়ে মারতে হবে। আমি বলছি না তেল শেষ হয়ে গেছে।
ব্লগার।
ছোট ছোটখাটো ব্লগার আর কি ভাই।
ধন্যবাদ ভাই, আপনি তো রোজা, আপনি কি হিসাব?
না ভাই সমস্যা নাই ভাই, বিপদে পড়লে বাইকাররা আসলে তো বাইকারদের জন্য বাইকাররা গিয়ে আসবে, এটাই স্বাভাবিক।
আমি বাইরে আগে তো
না না আমার ফেসবুক আইডিটা না।
এলাম ভাইয়া।
ভাই আপনার সাথে একটা ছবি তোলা যাবে?
অবশ্যই ভাই তুলেন না, সমস্যা নাই।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাইয়া,
আল্লাহ হাফেজ ভাই, দোয়া করেন।
অবশ্যই ভাইয়া আসিয়েন ভাই, তাহলে গেলাম। ঠিক আছে, ওকে বাই।
হ্যাঁ ভাই।